হযরত ইউসুফ আলাইহিস সালামের মায়ের কবরের পাশে গিয়া ইউসুফ আর সহ্য করতে পারলেন না। হাত বাঁধা অবস্থায় সোয়ারির পিঠ থেকে, বাহনের পিঠ থেকে লাফ দিয়ে নেমে পড়লেন। নামিয়া মায়ের কবরের পাশে দাঁড়াইয়া কাঁদতে কাঁদতে তার এই অবস্থা বলতে লাগলেন। বলতে লাগলেন, "মা, তোমার কবর থেকে একটু চেহারাটা বের করে তোমার সন্তানের অবস্থা দেখো।" এই দুঃখটা বলতে বলতে একটু সময় দেরি হয়ে গেল। এই দেরি হওয়ার কারণে যে গুলাম পাহারাদার নিযুক্ত ছিল, ওই গুলামে গিয়া ইউসুফ আলাইহিস সালামের মুখে এমন জোরে থাপ্পড় মারল যে থাপ্পড়ের কারণে তিনি বেহুশ হয়ে গেলেন। গোলামের থাপ্পড় খাইয়া ইউসুফ আলাইহিস সালাম যখন বেহুশ হইয়া পড়ে গেলেন, তফসিরের কিতাবে লেখা আছে, সাত আসমানে আল্লাহর যত ফিরিস্তা আছে, সমস্ত ফিরিস্তারা কান্না শুরু করল। এমত অবস্থায় আল্লাহ হযরত জিবরিল আলাইহিস সালামকে ইউসুফের কাছে পাঠাইলেন। আল্লাহ বললেন, তুমি ইউসুফকে গিয়া বলো, এরা যে সমস্ত নির্যাতন আমার ইউসুফের সাথে করতেছে, তিনি যদি বিচার চান, তাইলে আমি সাত আসমান ভেঙ্গে জমিনে ফেলে দেব। বলেন তো, জমিনের উপরে যদি সাত আসমান ভাঙ্গা পড়ে, দুনিয়ার কোনো মানুষ বাঁচবে না? সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে জিবরিল ফিরিস্তা এই প্রস্তাব নিয়ে আসলেন যে আপনার সাথে যে দুর্ব্যবহার এরা করতেছে, আপনি যদি বিচার চান তাহলে আমি আসমান ভেঙ্গে এদের মাথার উপর ছেড়ে দেব। জিবরিলের কাছ থেকে এই সংবাদ শুনে হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি বিচার চাই না, আমি বিচার চাই না। হে আল্লাহ, আমি শুধু তোমার দয়া চাই। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে বিচার চাইলে আল্লাহ এখানেই বিচার করে ফেলতেন। আমি বিচার চাই না, আমি শুধু তোমার দয়া চাই। এই কথা বলার পরে আল্লাহর হুকুমে জিবরিল ফিরিস্তা, জিবরিলের ডানা কত বড়, এটা বুঝলে পরবর্তী ঘটনাটা বুঝবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল ফিরিস্তার আসল আকৃতি দেখাইছেন জীবনে দুইবার।
আল্লাহর রসুল বলেন, আমি জিবরিলকে দুইবার তার আসল আকৃতিতে দেখেছি। জিবরিলকে যখন আসল আকৃতিতে আমি দেখেছি, তখন তার পায়ের গিরাত থেকে হাঁটু পর্যন্ত ছিল দুনিয়ার জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত। আসল আকৃতির জিবরিলের শরীরটা কত বড়? তার হাঁটুর থেকে ঘন্টা পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত, আর বাকি তার আসমানের উপরে। জিবরিলের আসল আকৃতিটা বুঝলে মূল ঘটনার অবস্থাটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এই জন্য জিবরিলের আসল আকৃতিটা আগে আপনাদেরকে বললাম। বলুন, জিবরিলের আসল শরীরটা কত বড়? পায়ের গিরাত থেকে হাঁটু পর্যন্ত, দুনিয়ার জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত। এই লোকের দুইটা, এই ফিরিস্তার দুইটা ডানা আছে। এবার বলেন, যার গিরাত থেকে হাঁটু পর্যন্ত দূরত্ব হয় জমিন থেকে আসমান পর্যন্ত, তার ডানা দুইটা কত বড় হইতে পারে? এই দুইটা ডানা দিয়া পাখি যেভাবে এই নাড়াচাড়া করে, আর এই নাড়াচাড়ার কারণে বাতাসের মধ্যে বাড়ি খায়, বাড়ি খাইয়া পাখি আকাশে উড়ে, ঠিক এইভাবে জিবরিল ফিরিস্তা তার এই বিশাল দুইটা ডানার দ্বারা বাতাসে নাড়াচাড়া দেওয়া শুরু করলেন। এই নাড়াচাড়া দেওয়ার দ্বারা আকাশ মেঘাচ্ছন্ন হইয়া গেল। আসমানের যেখানে যেখানে মেঘ ছিল, সব মেঘ এখানে এসে জমা হইল এবং বৃষ্টিপাতের অবস্থা শুরু হইল এবং জিবরিলের ডানার এই নড়াচড়ার কারণে এখানে তুফান শুরু হইল। বৃষ্টি এবং তুফান শুরু হইল, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল, তাদের মরণাপন্ন অবস্থা হয়ে গেল, আর প্রাণে বাঁচার আশা রইল না। জিবরিলে এমন পরিস্থিতি সৃষ্টি করলেন ওই জায়গায়, যেই জায়গায় গুলাম হযরত ইউসুফ আলাইহিস সালামকে থাপ্পড় মেরে বেহুশ করে ফেলেছিল। মনে আছে ঘটনা? জিবরিল হযরত শিশু ইউসুফকে থাপ্পড় মেরে যেখানে বেহুশ করে ফেলেছিল, আল্লাহ বলেছিলেন আসমান ভেঙ্গে তাদের মাথার উপর ছেড়ে দিয়ে বিচার করবেন। ইউসুফ আলাইহিস সালাম রাজি হইলেন না, প্রতিশোধ নিতে চাইলেন না, বিচার চাইলেন না। এই জন্য জিবরিল ফিরিস্তা তার ডানার দ্বারা এমনভাবে বাতাসে আঘাত করতে লাগলো, জিবরিল ফিরিস্তার আকাশের কারণে এই জায়গার মধ্যে ঝড় তুফান শুরু হয়ে গেল। এমন প্রবল বেগে ঝড় তুফান শুরু হয়ে গেল যে এদের প্রাণ রক্ষা করে আর বাড়িতে ফিরে যাওয়ার মতো আশা রইল না। এমতাবস্থায় কাফেলার মালিক, এই কাফেলার তো একজন সর্দার আছে, এই ব্যবসায়ী কাফেলা যারা সিরিয়াতে যাইতেছিল, কাফেলার মালিকে তা কাফেলার লোকদেরকে বলল, আমি এই রাস্তা দিয়া সব সময় সিরিয়ার বাজারে আসা যাওয়া করি ব্যবসার জন্য, কোনোদিন এমন ঝড় তুফানের কবলে আমি পড়ি নাই, রাস্তার মধ্যে এমন প্রাণঘাতী বিপদে আমি জীবনে কোনোদিন পড়ি নাই। আজকে কেন পড়লাম? নিশ্চয়ই তোমরা কেউ কোনো না কোনো অপরাধ করেছ, তোমাদের অপরাধের কারণে আল্লাহ আমাদেরকে এই বিপদে ফেলেছেন। বলো, তোমরা কে কি অপরাধ করেছ?
তখন সেই গুলাম, যেই গুলামের থাপ্পড়ে হযরত ইউসুফ আলাইহিস সালাম বেহুশ হয়ে গেলেন, সেই গুলাম কাফেলার সর্দারের কাছে স্বীকার করলো, আমি একটা অপরাধ করেছি। এই ছেলেটা আসলে নির্দোষ, তার কথাবার্তা, চালচলন, আচার ব্যবহারে বোঝা যায় এটা কোনো মানুষ না, এটা একটা ফিরিস্তার মতো। এতৎ সত্ত্বেও তার মায়ের কবরের কাছে দাঁড়াইয়া কাঁদতেছিল। এই জন্য একটু দেরি হওয়ার কারণে আমি যে তারে যে একটা থাপ্পড় মারলাম, এই থাপ্পড় মারাটা আমার অপরাধ হয়েছিল। কাফেলার মালিকে কইল, তোর এই একটা পাপের কারণে এখন ঝড় তুফান শুরু হইছে, আমাদের সকলের প্রাণ যাবে, তুই অতি সত্বর তার কাছে মাফ চা। কাফেলার মালিকে যখন হুকুম দিল এই গুলামরে ইউসুফ আলাইহিস সালামের কাছে মাফ চাওয়ার জন্য, গুলাম ইউসুফ আলাইহিস সালামের কাছে মাফ চাওয়ার সাথে সাথে হযরত ইউসুফ আলাইহিস সালাম তাকে মাফ করে দিলেন। কাফেলার লোক যখন কুয়ার থেকে বালতি উঠাইয়া দেখলো, বালতি ভরা পানি না, জগৎ শ্রেষ্ঠ সুন্দর একটা ছেলে, জগৎ শ্রেষ্ঠ সুন্দর। কেমন জগৎ শ্রেষ্ঠ, এটা গত 2 দিন বলেছি। হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সমস্ত জগৎ জুড়ে যত সুন্দর মানুষ সৃষ্টি করেছেন, সমস্ত সুন্দর একত্র করলে যে পরিমাণ সুন্দর হবে, একা ইউসুফকে আল্লাহ সেই পরিমাণ সুন্দর বানাইছিলেন। কিন্তু আমাদের নবীর সাথে তুলনা চলে না, কিন্তু আমাদের নবীর সাথে তুলনা চলে না। এত সুন্দর, অথচ বাড়ি ঘর জানা নাই, পিতামাতার ঠিকানা নাই, যাকে আমাদের ভাষায় লাওয়ারিস বলা হয়, লাওয়ারিস, যার কোনো খোঁজখবর নাই, পাত্তা নাই, ঠিকানা নাই, বাড়ি ঘর জানা নাই, এমন লোকরে যদি রাস্তাঘাটে পাওয়া যায়, বলা হয় এই লোকটা লাওয়ারিস। এই ধরনের কোনো লাওয়ারিস ওই যুগে যদি কোনো ব্যবসায়ী লাওয়ারিস কোনো মানুষ যদি পথে ঘাটে পাইতো, তারে গুলাম বানাইয়া বাজারে নিয়া বিক্রি করে দিত। আগের জমানার অভ্যাসই এটা ছিল যে মানুষ মানুষকে গুলাম বানাইয়া গরু ছাগলের মতো হাটে বাজারে বিক্রি করে দিত। কাফেলার লোকেরা ওই বালতিওয়ালার মাধ্যমে, কাফেলার লোকেরা যখন এমন একটা লাওয়ারিস ছেলে পাইল, যেই ছেলেটার মতো সুন্দর কোনো মানুষ জগতে হয় না, তারা ভাবল যে এত সুন্দর একটা লাওয়ারিস ছেলে, এটাকে যদি আমরা গুলাম বানাইয়া মিশরের বাজারে নিয়া বিক্রি করি, অনেক চড়া মূল্যে বিক্রি করা যাবে। কারণ গুলাম বান্দি যত সুন্দর হয়, যত কর্মঠ হয়, যত বুদ্ধিমান হয়, যত চতুর চালাক হয়, বাজারে বিক্রি করার সময় তার মূল্য তত বেশি হয়। এই কারণে কাফেলার লোকেরা মনে করল যে এত সুন্দর একটা ছেলে, এটাকে যদি মিশরের বাজারে নিয়ে গুলাম বানাইয়া বিক্রি করি, তাইলে অনেক চড়া মূল্যে বিক্রি করা যাবে।
কিন্তু ইতিমধ্যে যদি এই ছেলের কোনো ওয়ারিশ বের হয়ে যায়, এই ছেলেকে চিনে, এই ছেলের মা, এই ছেলের বাবা, এই ছেলের কোনো আত্মীয় স্বজন যদি এসে দেখে ফেলে যে আমরা এই ছেলেটাকে কুয়ার থেকে তুলে ফেলেছি, তাহলে তো তাকে নিয়ে যাইতে পারবো না, গোলাম বানাইয়া বিক্রিও করতে পারবো না, মুনাফাও লাভ করতে পারবো না। এই চিন্তায় তারা ছেলেটাকে তাদের কাছে তাঁবুর ভিতরে লুকাইয়া রাখলো, যেন কেউ না দেখে, কেউ দেখার আগে যেন মিশরের বাজারে নিয়ে যেতে পারে। এই অবস্থায় বড় 10 ভাইয়ের মধ্যে যিনি বয়সে সকলের বড় ইয়াহুদা, তিনি তৃতীয় দিনের মতো খানা নিয়া কুয়ার পাশে আসলেন ইউসুফের খুঁজে। আইসা দেখলেন কুয়ার ভিতরে ইউসুফ নাই। আশেপাশে খোঁজ নিয়া দেখলেন পাশেই একটা তাঁবুর মধ্যে কিছু লোকের নড়াচড়া। গিয়া দেখলেন ওই তাঁবুর ভিতরে তারা ইউসুফ আলাইহিস সালামকে লুকাইয়া রাখছে। যেই ভয়ে লুকাইয়া রাখছিল কেউ দেখে ফেলে কিনা, সেটার থেকে বাঁচতে পারলো? বাঁচতে পারলো না। যখন তারা দেখে ফেললো যে এদের, যখন বাকি নয় ভাইরেও খবর দিল, তারা 10 জনে মিলিয়া তাঁবুতে গিয়া দেখলো ছোট ভাই ইউসুফকে তারা তাঁবুর ভিতরে লুকাইয়া রাখছে। তখন তো তাদের সমস্ত চক্রান্ত বুমেরাং হয়ে যাবার উপক্রম। এখন যদি 10 ভাই তাঁবুর থেকে যদি ছাড়া পায় ইউসুফ, তাইলে তো বাবার কাছে চলে যাবে, বা বাঘে খাইয়া ফেলছে বলে বাবাকে যে ধোঁকা দিছিল সেই ধোঁকাতেও ধরা পড়বে। বাবার চোখের আড়াল করার যে চক্রান্ত করছিল সেই চক্রান্ত বিনষ্ট হয়ে যাবে। আর এদিকে কাফেলার লোকের ভয় হইল, এরা যদি নিয়ে যায় তাইলে তো আমাদের ব্যবসায়ের যে আশা ছিল সেই আশা পুরা হবে না। এই জন্য এই বড় 10 ভাই কাফেলার লোকদেরকে বলল, এই যে একটা ছেলে তোমরা কুয়ার থেকে কিভাবে উঠাইছো আমরা জানি না, তোমাদের তাঁবুর ভিতরে যে লুকাইয়া রাখছো, এই ছেলেটা আমাদের একটা গুলাম, আমাদের একটা গুলাম। কি বলেন, এই ছেলেটাই বড় 10 ভাইয়ের গুলাম? গুলাম না, কিন্তু মিথ্যা কথা বলল যে এই ছেলেটা আমাদের গুলাম। তবে এই ছেলেটাকে আমরা রাখবো না, এটা বিক্রি করে ফেলবো। না রাখার কারণ হইল, এই ছেলেটা পলাইয়া যায়, ভাইগা যায়, কোনো রকম পাহারা দিয়া রাখা যায় না। এই কারণে এই ছেলেটাকে আমরা রাখতে চাই না, আমরা বিক্রি করে দেব। যেহেতু তার অভ্যাস খারাপ, এই জন্য উচিত মূল্যে বিক্রি করব না, নাম কাওয়াস্তে কিছু টাকা পয়সা, সামান্য কিছু টাকা পয়সার বিনিময়ে আমরা এই গোলামটা তোমাদের কাছে বিক্রি করে দেব। এই প্রস্তাবটা 10 ভাইয়ে এই ব্যবসায়ী কাফেলার কাছে পেশ করল যে এই ছেলেটা আমাদের গোলাম, কিন্তু তার অভ্যাস খারাপ, সে ভাইগা যায়, পলাইয়া যায়, এই কারণে আমরা তাকে রাখতে চাই না, আমরা বিক্রি করে দিতে চাই। তবে যেহেতু তার একটা দোষ আছে, পলাইয়া যায়, এই কারণে আমরা উচিত মূল্যে বিক্রি করব না, অতি অল্প মূল্যেই আমরা গোলামটা বিক্রি করে দেব।
ব্যবসায়ী কাফেলার লোকেরা মনে করলো, বড় ভালোই হইল, অতি অল্প মূল্যে আমরা কিনে নিব, আর পলাইয়া যাতে না পারে, যাইতে না পারে, সেই ব্যবস্থা আমরা নিব। কাজেই অতি অল্প মূল্যে তারে কিনে নিয়ে মিশরের বাজারে চড়া মূল্যে বিক্রি করার একটা সুযোগ পাওয়া গেল। তখন আলোচনা আর শুরু হইল উভয় পক্ষের মধ্যে যে এই গোলামের দাম কত। আলোচনা পর্যালোচনার মাধ্যমে উভয় পক্ষের মধ্যে সিদ্ধান্ত হইল গোলামের মূল্য কত। বিভিন্ন তফসিরের কিতাবে বিভিন্ন পরিমাণের উল্লেখ আছে। এর মধ্যে একটা কিতাবে এই মূল্য সাব্যস্ত হইল বললে উল্লেখ আছে যে এই ছেলেটাকে ওজন দিয়া তার শরীরের যে পরিমাণ ওজন হয়, না, না, ভুল কইছি, এটা হইল মিশরের বাজারে বিক্রি করার সময়, এদের কাছে বিক্রি করার সময় 18 দিরহাম, 18 দিরহাম মূল্য সাব্যস্ত হইল। দিরহাম কি জিনিস? রূপার তৈরি এক প্রকার মুদ্রার নাম দিরহাম। এই কি পরিমাণ ওজনের রূপা? সিকি তুলা ওজনের, সিকি তুলা ওজনের রূপার তৈরি এক একটা পয়সার নাম এক একটা দিরহাম। তো এইরকম 18 দিরহামে কত তোলা হয়? 4.5 তোলা। কত তোলা হয়? 4.5 তোলা। 4 দিরহামে 1 তোলা, 8 দিরহামে 2 তোলা, 12 দিরহামে 3 তোলা, 16 দিরহামে 4 তোলা, আর 2 দিরহামে আধা তোলা। কত হইল? 4.5 তোলা। 4.5 তোলা রূপার ওজনের রৌপ্য মুদ্রা, যেটাকে দিরহাম বলা হয়, এরকম 18টা দিরহাম দর সাব্যস্ত করিয়া 10 ভাইয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তাদের পলাতক গোলাম বলে ব্যবসায়ী কাফেলার কাছে বিক্রি করে দিল। সাথে সাথে বলে দিল, তাদের মনে মনে আশঙ্কা, যদি এরা পাহারা দিয়া নিয়া যাইতে না পারে, এদেরকে ফাঁকি দিয়া যদি মধ্য রাস্তার থেকে পলাইয়া আসে, বাবার কাছে চলে যায়, তাহলে আমরা ধরা খাইব এবং আমাদের সকল অপকর্মের বিচার হয়ে যাবে কড়ায় গণ্ডায়। এই জন্য ব্যবসায়ীদেরকে বড় 10 ভাই খুব কড়াকড়িভাবে সতর্ক করে দিল, সাবধান, তোমরার এই 18 দিরহামও জলে যাবে যদি সে তোমাদেরকে ফাঁকি দিয়া পলাইয়া যায়। কি কইন আপনারা? 18 দিরহাম দিয়া কিনছে এক গোলাম, মাত্র 4.5 তোলা রূপা দিয়া কিনছে এক গোলাম, তাও যদি ভাগিয়া যায়, তাহলে তো এই গোলামও গেল, 18 দিরহামও গেল। এই কারণে এই ব্যবসায়ী কাফেলা তাদের কাছ থেকে 18 দিরহামের বিনিময়ে কিনিয়া উনারে দুই হাতে খুব মজবুত করে বানল, যেন দৌড় দিতে না পারে। চুরকে ধইরা মানুষে যেভাবে বাঁধে, যেন চুরি করে পলাইতে না পারে, ভাগিয়া যাইতে না পারে, এইভাবে দুই হাতের মধ্যে খুব শক্ত করে বাঁধে।
দুই হাতে বাইন্ধা বিদায় হওয়ার সময় এরা তো 18 দিরহামের দ্বারা বিক্রি করে এরা এদের পথে চলে গেল। এদিকে এরা 18 দিরহামের বিনিময়ে ইউসুফ আলাইহিস সালামকে কিনিয়া ওনার দুই হাতে মজবুত করিয়া বাইন্ধা যখন এখান থেকে রওয়ানা হওয়ার পালা আসলো, তখন ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে কইলেন, রওয়ানা হওয়ার সময় আমারে যারা বিক্রি করছে, আমি তাদের কাছ থেকে জীবনের শেষ বিদায়টা নিতে চাই, আমাকে এই সুযোগটা দাও। আমারে যারা বিক্রি করছে, এরা আমার ভাই কইলে তো আর বিশ্বাস করবে না। এই জন্য তিনিও বললেন না যে এরা আমার ভাই। তিনি বললেন, আমারে যারা তোমাদের কাছে বিক্রি করছে, এদের কাছ থেকে চিরজীবনের জন্য, আর তো জীবনে কোনোদিন আমি ফিরে আসতে পারবো না, এদের সাথে সাক্ষাৎ হবে না, কাজেই এদের কাছ থেকে আমাকে জীবনের শেষ বিদায় গ্রহণের সুযোগটা দাও। ওইদিকে ওরা 18 দিরহামের দ্বারা বিক্রি কইরা ইউসুফ আলাইহিস সালামকে, এরা ক ভাই? 10 ভাই। এখন 18টা পয়সা 10 ভাইয়ের মধ্যে তো ভাগাভাগি করার সুযোগ হয় না। 18টা সিকি 10 জনের মধ্যে ভাগাভাগি করার সুযোগ নাই। এরা ভাগাভাগি নিয়া পড়ছে সমস্যায়। 18 দিরহামের কটা কে নিবে, কটা কে নিবে, এই নিয়া। এমত অবস্থায় তাদের বড় ভাই ইয়াহুদা বলল, "ভাই বেচা পয়সা আমি খাইতাম না।" বড় ভাই ইয়াহুদায় কি কইল? "ভাই বিক্রি করা পয়সা আমি নেব না।" বাকি নয় জনে কয়, "বড় ভালো হইছে, তুমি এই পয়সার অংশ না নেওয়ার কারণে আমরা নয় জন অংশীদার, পয়সা হইল 18টা, জনে দুইটা, বাট পরিষ্কার।" দেখেন কথা বুঝলেন কিনা? পয়সা 18টা, ভাগিদার নয় জন, ভাগে পড়ে কটা? দুইটা। 10 জন হইলেই ফেস লাগে, তুমি যখন নিবে না, কাজে আমরার আর কোনো ফেস নাই। 18 পয়সা নয় জনে, জনে দুইটা কইরা ভাগ কইরা নিয়া যাব। এক এক ভাইয়ে আধা তোলা রূপার পরিমাণ 2 দিরহাম পাইয়া নিজের ভাইকে ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দিল। বিক্রি কইরা তাদের এই 18 দিরহাম নয় জনের মধ্যে ভাগাভাগি কইরা তারা তাদের পথে চলে গেল। এখনো তারা এইখান থেকে রওনা হইছে না। এখন তখন রাত হয়ে গেছিল। এই রাত্রিবেলায় 10 জনের নয় জন ঘুমিয়ে পড়ল, আর একজন জাগ্রত থেকে তাকে তাদের ছাগলের পাল পাহারা দিতেছিল। এই অবস্থায় ইউসুফ আলাইহিস সালাম তার খরিদ্দারদেরকে বললেন যে, এখান থেকে বিদায় হওয়ার আগে আমাকে যারা তোমাদের কাছে বিক্রি করে দিছে, তাদের কাছ থেকে জীবনের শেষ বিদায়টা নেওয়ার সুযোগ দান করো।
এই আবেদন তারা মঞ্জুর করল। মঞ্জুর করে হাত বাঁধা অবস্থায় হযরত ইউসুফ আলাইহিস সালামকে ওই যেখানে একজনে বসে বসে ছাগলের পাহারাদারি করতেছিল আর নয়জন ঘুমাইতেছিল, ওইখানে হযরত ইউসুফ আলাইহিস সালামকে হাত বাঁধা অবস্থায় নিয়ে গেল। জাগ্রত ভাই একজন ছিল পাহারাদার, সে ইউসুফকে জিজ্ঞাসা করে, তুমি আবার, তোমাকে বিক্রি করে দিয়ে আসলাম, তুমি আবার আমাদের কাছে কেন আসলে? তিনি বললেন, আর তো জীবনে কোনোদিন তোমাদেরকে দেখতে পাবো না, এই জন্য জীবনের শেষ বিদায়টা তোমাদের কাছ থেকে নেওয়ার জন্য আসছি এবং বিদায়ের সালাম দেওয়ার জন্য আসছি। এই কথা শুনে পাহারাদার ভাই বাকি নয় জনরে ঘুম থেকে জাগাইল। বাকি নয় জন ঘুম থেকে জাগার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে বললেন যে, আমাকে ওই হাত বাঁধা অবস্থায়, হাত বাঁধা অবস্থায়, ক্রন্দনরত অবস্থায়, কাঁদতে কাঁদতে হাত বাঁধা অবস্থায় 10 ভাইকে বললেন, আমাকে জীবনের মতো বিদায় দাও, আর তো জীবনে কোনোদিন তোমাদের সাথে দেখা হওয়ার আশা নাই, কাজেই আমাকে শেষ বিদায় দাও, আর তোমাদের কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি অপরাধ থেকে থাকে তাহলে আমাকে মাফ করে দাও, আমি জীবনের শেষ সালাম তোমাদেরকে জানাইলাম। এইভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদের কাছ থেকে বিদায় নিলেন। বিদায় নিয়া ব্যবসায়ী কাফেলার কাছে আসার পরে ব্যবসায়ী কাফেলা একদিকে উনার দুই হাত শক্ত করে রশি দিয়া বাঁধল, আর যেহেতু তারা বলে দিছে এই গুলামের অভ্যাস খারাপ, সুযোগ পাইলেই পলাইয়া যায়, কাজেই তোমরা পাহারা দিয়া নিতে থাকবে, এই জন্য কাফেলার লোক ইউসুফ আলাইহিস সালাম কোনো অবস্থায় যেন পলাইয়া যাইতে না পারেন, সার্বক্ষণিকভাবে তাকে পাহারা দিয়া রাখার জন্য একটা হাবশি গুলাম, কালো রঙের খুব শক্তিশালী একটা গুলামকে নিযুক্ত করলো যে 24 ঘন্টা সে যেন পালাইয়া যাইতে না পারে, এর পাহারাদারির দায়িত্ব তোমার। শুধু হাত বেঁধে নিল না, সার্বক্ষণিকভাবে একজন পাহারাদারও নিযুক্ত করে দিল। সার্বক্ষণিকভাবে একজন পাহারাদারও নিযুক্ত করে দিল। এই পাহারাদারের সাথে এক বাহনের পিঠে আরোহণ করাইয়া দিল হযরত ইউসুফ আলাইহিস সালামকে, আর কাফেলার অন্যান্য লোক অন্যান্য বাহনের উপর সোয়ার হইয়া তারা সিরিয়ার পথে রওনা হইল। রওনা হওয়ার কিছুক্ষণ পরেই কেনআন নামের এলাকায় বস্তিতে তাদের বাড়ি ছিল ইয়াকুব আলাইহিস সালামের, ইউসুফ আলাইহিস সালামের। দেশের নাম সিরিয়া আর গ্রামের নাম কেনান, বস্তির নাম কেনান। এই কেনানের বাসিন্দাদের একটা পাঞ্চাইতি গুরুস্থান ছিল। ওই গুরুস্থানের পাশে দিয়া ছিল তাদের যাওয়ার রাস্তা। যখন গুরুস্থানের পাশের রাস্তা দিয়া হজরত ইউসুফ আলাইহিস সালামকে নিয়া ওই পাহারাদার গুলাম কাফেলার সাথে যাইতেছিল, যাইতে যাইতে রাস্তার পাশেই ছিল হজরত ইউসুফ আলাইহিস সালামের মায়ের কবর। পাশেই ছিল হজরত ইউসুফ আলাইহিস সালামের মায়ের কবর।